2000 রোগী প্রতিদিন একটি জেলা সদর হাসপাতালে অবশ্যই একটি অ্যাপ্রিসিয়েটিং ঘটনা। এর সাথে যেটা বলা হয়েছে যে আপনাদের কার্ডিওলজির এবং নিউরোলজির রোগীগুলো আমাদের রেফার্ড হয়। তো এখানে আমি যেটা জানলাম যে আমাদের কার্ডিওলজিস্ট নাই এবং নিউরোলজিস্ট নাই। যেহেতু কার্ডিওলজিস্ট নাই এবং নিউরোলজিস্ট নাই, আমাদের ওই ডিপার্টমেন্ট দুইটা বাকি রয়েছে। এবং আরেকটি জিনিস এখানে আমি জানলাম, এখানে ডায়ালিসিসের যে করার কথা, সেই ক্ষেত্রে আমাদের নেফ্রোলজিস্টেরও অভাব রয়েছে। তবে আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেগুলো সেগুলো কিন্তু তৈরি হয়েছে। তো আমরা আশা করব যে এই কার্ডিওলজিস্ট বা নিউরোলজিস্ট থাকলে আমাদের কাজের মানটা আর একটু ভালো হবে। এবং আমি ওয়ার্ডেও গেছিলাম কিছুক্ষণ আগে, সার্জারি ওয়ার্ড, মেডিসিন ওয়ার্ড, এই ওয়ার্ডগুলো আমি ভিজিট করেছি। তো ওয়ার্ডের যে পরিষ্কার পরিচ্ছন্নতা, ওয়ার্ডের ভেতরের পরিষ্কার পরিচ্ছন্নতা আমার কাছে সন্তোষজনক মনে হয়েছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
একটি জিনিস যে আমাদের যেহেতু ইনডোরের রুগী বেশি, আমাদের খাবারের বরাদ্দ কিছু ঘাটতি রয়েছে, যেহেতু আমাদের নির্দিষ্ট পরিমাণ দেওয়া হয়। তাছাড়া অন্যান্য দিক আমার কাছে ভালো মনে হয়েছে। হসপিটাল অটোমেশনের কারণে আমার সব তথ্য আমরা কিন্তু ইনস্ট্যান্টলি পেয়ে যাই। এছাড়াও আমাদের উপস্থিতির জন্য যে আমরা বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স ব্যবহার করি, সেটাতে আমরা উপস্থিতিটা বুঝতে পারি। আমরা যে কোনো জায়গা থেকে সেগুলো অবজার্ভ করতে পারি। এগুলো আমাদের ভালো দিক। তো আমি আশা করছি যে লিমিটেশনগুলো রয়েছে, কিছু সীমাবদ্ধতা রয়েছে, সীমাবদ্ধতাগুলো কাটতে উঠতে পারলে নাটোর জেলা সদর হসপিটাল একটি ভালো মানের মডেল আকার আমরা পাবো। আমাদের সিভিল সার্জন প্রশাসনের সহায়তায় অনুমোদিত যেসব ক্লিনিক থাকে সেগুলো ভিজিট করে থাকেন এবং যেগুলো বন্ধের নির্দেশনা বা এই পায়, ডকুমেন্ট পায়, সেগুলোই বন্ধ করতে পারেন।